আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে প্রকাশিত হলো এইচএসসি পরীক্ষার রেজাল্ট। এই রেজাল্টের উপরই কিন্তু আসলে অনেক কিছু ডিপেন্ড করতেছে। সো তোমরা যারা এইচএসসি চব্বিশ এবং পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা আছো, তোমরা চেষ্টা করবা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার, তাহলে কিন্তু তোমাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে আর কি। তো দেখো যে গত বছর বা অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু জিপিএ ফাইভ এবং পাশের সংখ্যা কিন্তু অনেক কম আর কি। সো এই জন্য আর কি এবছর আমাদের সিদ্ধান্তগুলোও খুবই ভেবেচিন্তে নিতে হবে আর কি। তুমি যদি একটু দেখো যে গত বছর এক লাখ প্লাস আর কি জিপিএ ফাইভ পেয়েছিল, যেখানে কিন্তু এবছর খুবই কম জিপিএ ফাইভ পাইছে আর কি। তো স্বাভাবিকভাবে এবছর কিন্তু জিপিএ ফাইভ ছাড়াও কিন্তু অনেক স্টুডেন্ট কিন্তু ভার্সিটিতে চান্স পাবে আর কি। সো সেজন্য আমাদেরকে খুবই ক্যালকুলেটিভ ওয়েতে থিঙ্ক করতে হবে, না হলে দেখা গেছে যে আসলে আমি যদি জিপিএ ফাইভ থাকে তারপর দেখা গেল আমি অনেক জায়গায় চান্স পাবো না। আবার অনেকে আছে যে রেজাল্ট খারাপ করেও কিন্তু অনেকে অনেক ভালো ভার্সিটিতে চান্স পাবে, অথচ তুমি রেজাল্ট খারাপ করছো, এইটার কারণে তুমি বলা যায় ডিমোটিভেট হয়ে তুমি প্রিপারেশন নেওয়াই ছেড়ে দিচ্ছ বা বুঝতে পারতেছো না আসলে কি করা উচিত। সো ফার্স্ট অফ অল বলে রাখি যে দেখো, তোমার যে রেজাল্টটা, এইচএসসি যে রেজাল্টটা, এই রেজাল্টের ভ্যালিডিটি কিন্তু তুমি ভার্সিটিতে চান্স পাওয়ার আগ পর্যন্ত। ভার্সিটিতে চান্স পাওয়ার পর কিন্তু কেউ তোমাকে জিজ্ঞাসা করবে না যে তোমার এইচএসসি রেজাল্ট কী ছিল বা এরকম সামথিং কিন্তু কেউ জিজ্ঞাসা করবে না। তোমাকে জিজ্ঞাসা করবে তুমি এখন কোন ডিপার্টমেন্টে পড়ো বা কোন সাবজেক্টে পড়ো বা কোন ইউনিভার্সিটিতে পড়ো, এটাই তোমার কাছে সবাই আস্ক করবে। সো রেজাল্ট নিয়ে এত প্যানিক হওয়ার কিছু নাই, এই রেজাল্টের ভ্যালিডিটি তোমার ভার্সিটি চান্স পাওয়ার আগ পর্যন্তই থাকবে আর কি। এবং অসংখ্য স্টুডেন্ট আছে যারা কিন্তু জিপিএ ফাইভ না পেয়েও কিন্তু অনেক ভালো ভালো ভার্সিটিতে আসে। তবে এখানে একটা কথা আছে, তোমাকে অবশ্যই থিঙ্ক করতে হবে কি ইমোশনালি না, ক্যালকুলেটিভ ওয়েতে থিঙ্ক করতে হবে। ফর এক্সাম্পল আমি যদি বলি, যাদের মনে করো রেজাল্ট ফোর পয়েন্ট, মানে এবছর তো এ প্লাস অনেক কম পাইছে, সো অনেকেরই রেজাল্ট কিন্তু ফোর পয়েন্ট ফাইভের নিচে বা ফোর পয়েন্ট ফাইভের আশেপাশে আর কি। তো তুমি যদি এখন চিন্তা করছো আমি মেডিকেল প্রিপারেশন নিব, নিতে পারো, কোনো সমস্যা নাই, বাট যদি তোমার পাঁচের বেশি কাটা যায় সেক্ষেত্রে তোমার জন্য মেডিকেল সেফ না, বা মেডিকেল প্রিপারেশনটা তোমার জন্য রিস্কি হয়ে যায়। কারণ এবছর কিন্তু একে তো তোমরা পঁচিশ ব্যাচ অনেক কম টাইম পাচ্ছ, ঠিক আছে, সেকেন্ড টাইমার অলরেডি অনেক ভালো একটা টাইম পাচ্ছে এবং ওদের মার্কস কাটা যাচ্ছে মাত্র তিন মার্কস, সেখানে তোমার পাঁচ মার্কস কাটা গেলেও তুমি একটা রিস্ক নিতে পারো। তুমি যদি ফোর পয়েন্ট ফাইভ পাও, তুমি এখন যেহেতু মেডিকেলে একশো মার্কসের জিপিএ কাউন্ট হয়, সো তোমার কাটা যাবে কত মার্কস, তোমার কাটা যাবে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ইন্টু তুমি টেন দিয়ে গুণ করবে আর কি, ঠিক আছে। সো এভাবে তুমি কি করতেছো, ক্যালকুলেশনটা করতেছো, তোমার কিন্তু পাঁচ মার্কস কাটা যাচ্ছে, ঠিক আছে, পঞ্চাশের মধ্যে তোমার এইচএসসি যেহেতু পঞ্চাশ, তাহলে কত মার্কস কাটা যাচ্ছে, পাঁচ মার্কস কাটা যাচ্ছে। তো সেক্ষেত্রে তুমি কিন্তু মেডিকেল প্রিপারেশনটা নিতে পারো, বাট এর বেশি যদি কাটা যায়, তুমি এই যে কম সময় আছে, প্রায় দুই মাসের মতো টাইম আছে, এই কম সময়ের মধ্যে তোমার জন্য কাভার করা কিন্তু অনেক টাফ হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রিপারেশন নিতে পারো অথবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রিপারেশন নিতে পারো। কারণ কি, এখানে হচ্ছে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট অনেকেই আসলে মানে বুঝো না যে ডি ইউনিট মানে ভাবো যে অনেকে বিভাগ পরিবর্তন, বা ডি ইউনিট মানে কিন্তু আসলে বায়োলজিক্যাল ফ্যাকাল্টি, এখানে কিন্তু খালি বায়োলজি এবং কেমিস্ট্রি দাগাইতে হয়। এটাও কিন্তু তোমার জন্য একটা বেস্ট অপশন হইতে পারে যারা মেডিকেল অ্যাসপিরেন্ট আসো। পাশাপাশি হচ্ছে যারা ভার্সিটি প্রিপারেশন নিতে চাও এখন থেকে শুরু করো আর কি, কারণ সময় নাই বেশি। তুমি যদি এখন তোমার এই একটা ডিসিশনের উপরে কিন্তু ডিপেন্ড করতেছে আসলে তোমার ফিউচারটা, তুমি যদি এখন একটা ভুল ডিসিশন নিয়ে নাও আলটিমেটলি কিন্তু তোমারই লস। দেখা যাবে যে তোমার থেকেও কম জিপিএ নিয়ে অনেক অনেক ভালো ভার্সিটিতে চান্স পাইছে, বাট তুমি দেখা যাচ্ছে দিন শেষে এইটা নিয়ে ডিমোটিভেটেড হয়ে দেখা যাচ্ছে যে আসলে কোথাও চান্স পাচ্ছ না আর কি। সো এই রেজাল্টটা নিয়ে আলটিমেটলি তোমার গোল কিন্তু ফিক্সড হয়ে যায় নাই। এখন থেকেই তুমি যদি শুরু করো অনেক ভালো একটা পজিশন বা ভালো একটা ইউনিভার্সিটি ক্র্যাক করতে পারবা। জাস্ট দরকার কি তোমার ওই একটা মেন্টর দরকার, যার নির্দেশনায় তুমি থাকবা বা যার লেকচারগুলো তুমি ফলো করবা বা গাইডলাইনগুলো ফলো করবা আগামী দুইটা মাস। তারপরে তার ফলে কি হবে, তুমি তোমার হচ্ছে ডিসিশনটা নিতে পারবা, পাশাপাশি কিভাবে প্রিপারেশন নিতে হয় সেগুলোও কিন্তু বুঝতে পারবা আর কি। সো তোমাদের রেজাল্ট কেমন কি বা তোমাদের রেজাল্ট কারো কার কি কোশ্চেন আছে সেগুলো সব জানতে কিন্তু আমরা আজকে তোমার সন্ধ্যা সাতটার সময় আসতেছি Admission Warriors পেজে। সো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাবা। তোমাদের কার কি কোশ্চেন আছে সেগুলোও আমাদেরকে এই ভিডিওর কমেন্টে জানাতে পারো, পাশাপাশি লাইভে তো জানাবাই, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো আর কি। আর সবাই চেষ্টা করবা যে আজকে লাইভটায় থাকার, কারণ আজকের এই বলা যায় যে এই দিনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ অ্যাডমিশন ক্যান্ডিডেটের জন্য, কারণ আজকের উপরে ডিপেন্ড করতেছে তোমার ফিউচার বা অনেকটাই ডিপেন্ড করতেছে যে তুমি আসলে ভবিষ্যতে কোন জায়গায় যাচ্ছ না যাচ্ছ, সেটা কিন্তু আজকের এই সিদ্ধান্তের উপরেই ডিপেন্ড করতেছে। সো হাতে সময় বেশি নাই, যা করার আজ থেকেই করতে হবে। সো দেখা হচ্ছে ইনশাল্লাহ লাইভে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।